নমস্কার, আমি দেবশ্রী, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ সন্ধ্যেবেলা হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম Bagbazar অঞ্চলে। আর এখন যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা আপনাদের অনেকেরই পরিচিত, এটি হচ্ছে Bagbazar মায়ের ঘাট। হ্যাঁ, এই মা সারদামণির ঘাট এই অঞ্চলটিকে বলা হয়। খুবই সুন্দর জায়গাটি। তো মা সারদামণি যখন Bagbazar অঞ্চলে ছিলেন তখন এই ঘাটেই প্রত্যহ স্নান করতে আসতেন। তো তার স্মৃতি ধন্য এই ঘাট, সেই কারণে এটিকে মায়ের ঘাট বলা হয়। এই মায়ের ঘাট থেকে কিছুটা দূরেই একটি Kali মন্দিরে আজ যাব। তো এখানে আশেপাশে অনেকগুলোই খুবই প্রাচীন Kali মন্দির আছে। এর আগে আমরা সিদ্ধেশ্বরী Kali মন্দির গিয়েছি। তো এখান থেকে আরেকটি Kali মন্দিরও Bagbazar অঞ্চলে খুবই প্রাচীন। তো সেই Kali মন্দিরটি হচ্ছে বোম Kali মন্দির। হ্যাঁ, এই বোম Kali মন্দির একটি খুবই প্রাচীন Kali মন্দির এই অঞ্চলের। তো এই বোম Kali কেন, এই নাম নিয়েও কিন্তু অনেক মতভেদ আছে, সবই শোনাবো আপনাদের। তাহলে থাকুন আমার সঙ্গে, দর্শন করবেন বোম Kali মাতাকে।
গঙ্গায় ভেসে চলেছে অপূর্ব সুন্দর একটি ময়ূরপঙ্খী লঞ্চ, আর তার সামনে ছোট্ট একটি ডিঙি নৌকো। এই হলো গঙ্গার তীরে চক্ররেল। মায়ের ঘাটে মা সারদার একটি সুন্দর শ্বেত পাথরের মূর্তি আছে, আর তার সামনেই এই গঙ্গা। রবিবার আসলে ঠিক 6টা থেকে 6:30টার মধ্যে আপনারা গঙ্গা আরতিও দেখতে পাবেন। আর এই গঙ্গার সামনেই রয়েছে একটি সুন্দর শিব মন্দির। বাগবাজারের ট্রাম লাইন ধরে এবার একটু এগিয়ে গিয়ে আমরা যাব বোমকালী মন্দিরে। চিতপুর খালব্রিজ পেরিয়ে Bagbazar ট্রাম ডিপোর বাঁ দিকে এই বোমকালী মন্দির। বোমকালী এমন নামকরণ কী কারণে হয়েছিল এ বিষয়ে সঠিক তথ্য পাওয়া না গেলেও কয়েকটি কারণ অনুমান করা যায়। শোনা যায় আনুমানিক 300 থেকে 400 বছর আগে এক সাধু ঘন জঙ্গল ঘেরা গঙ্গা তীরবর্তী এই স্থানে মা কালীর সেবা পূজা করতেন। গঙ্গা স্নানে যাওয়ার সময় সাধু সন্ন্যাসীরা বম শঙ্কর বা বোম বোম শব্দ উচ্চারণ করতে করতে যেতেন। অনেকে মনে করেন সেই থেকেই বোমকালী এই নাম।
তবে এই বোমকালী নামকরণের পিছনে একটি বিতর্কিত মতবাদও রয়েছে। বাগবাজারের এই বোমকালী মন্দিরের আশেপাশেই Kolkata র বিখ্যাত পক্ষীর আটচালাটি ছিল, যার সাথে জড়িয়ে রয়েছে তৎকালীন Kolkata র বিখ্যাত গীতিকার ও গায়ক পক্ষীরাজ রূপচাঁদ পক্ষীর নাম। Kolkata র এই পক্ষী সমাজের সাথে ওতপ্রোতভাবে জড়িয়েছিল গঞ্জিকা সেবন। পক্ষীদের আড্ডায় গাঁজার ঠেকে সুখটান দিতে দিতে তারা বলতেন, বম Kali কলকাত্তেওয়ালি। অনেকে মনে করেন সেখান থেকেই এই বোমকালী নামের উদ্ভব হতে পারে। তৎকালীন বহু নাটকেও এই বম Kali কলকাত্তেওয়ালি কথাটির ব্যবহার দেখা গিয়েছে। পঞ্চমুণ্ডির আসনে অধিষ্ঠিত মায়ের মূর্তি এখানে মৃন্ময়ী। মায়ের মূর্তি এবং মন্দির সম্বন্ধে বাকি তথ্য আমরা জেনে নেব মন্দিরের বর্তমান সেবায়িত বাসুদেব ভট্টাচার্যের স্ত্রী নবনীতা ভট্টাচার্যের কাছ থেকে।
মৃন্ময়ী মূর্তি আজকে 271 বছর মা একইভাবে দাঁড়িয়ে আছে। আমার স্বামী বাসুদেব ভট্টাচার্য হলো এই মন্দিরের এখন সেবায়েত, বর্তমান সেবায়েত হলো বাসুদেব ভট্টাচার্য। উনি ষষ্ঠ পুরুষ, এবার সপ্তমে, মানে সপ্তম পুরুষ না গো তুমি, সপ্তম পুরুষ। আর আমাদের মন্দিরে নানান রকম কাজকর্ম হয়, এখনও পর্যন্ত গণা পড়া হয়।
হিস্ট্রিটা
কাজকর্মগুলো শনি মঙ্গলবার হয়। নানান রকম মানুষের অসুবিধে আছে যারা যারা আমাদের ইতিহাস বলতে আপনি কি বলতে, আমাদের মন্দিরের হলো ঐতিহ্য অনেক কিছু আছে।
মন্দিরের ইতিহাস কি আছে?
যেমন আমাদের মন্দিরে একটা বিশিষ্ট যে KaliPuja র সময় আমাদের রামদুলাল দাসের শাড়ি ছাড়া মা অন্য কারোর শাড়ি পরে না, সে যত দামে শাড়ি দিক রামদুলাল দাসের বেনারসি মা পরে, বেনারসি দিক যাই দিক। আর জগদ্ধাত্রী পুজোতে মায়ের ওই মা
বলবো।
প্রিয় গোপাল বিষয়ী শাড়ি পরে, তাঁতের শাড়ি। এটা আপনারা, আমি
মন
মানে কেন এটা, মানে এরকম কি কোনোদিন?
এটা জানি না ঐতিহ্যটা কেন মা অন্য কারোর কাপড় পরবে না।
আপনার কি
আচ্ছা, না
মা এই দুটো দিন বাঁধা একেবারে, মা এদের দুদিন শাড়ি ছাড়া অন্য কারো, সে যতই ভালো কাপড় দিক। মা মন্দিরের প্রতিষ্ঠা আমাদের বিশেষ পুজো KaliPuja
মন্দির প্রতিষ্ঠা নিয়ে আপনাদের কি কি প্রতিষ্ঠা নিয়ে আপনাদের যে ইয়েটা,
প্রতিষ্ঠাটা কি বলবো গো, মন্দির
হুম,
মানে ইতিহাস বা
প্রতিষ্ঠাতা, হ্যাঁ আমি ঠিক ঠিক পার্টিকুলার ডেট আমরা বলতে পারবো না।
ব্যাকগ্রাউন্ড যেটা। বলা যায় প্যারালাল ভট্টাচার্যের
প্যারালাল ভট্টাচার্য হলো আমাদের পূর্বপুরুষ।
তার সময়কার ইয়েটা একটু বলবেন?
তিনি তখন এখানে তন্ত্র ইয়ে করতেন। উনি স্বপ্নে পাওয়ার সারে ওনাকে মেনকা সুন্দরী দেবী এই ঠাকুরের এতেও পেয়েছিলেন মাকে। তখন তো ছোট্ট একটা মায়ের মূর্তি ছিল, আর যেমন ঘর হয় কুড়ে টাইপের ঘর, সেখানে উনি পুজো আর্চা শুরু করেন।
হুম।
আস্তে আস্তে আমাদের মন্দিরে বাড়ে, মন্দির ভালোভাবে তৈরি হয়। তারপরে তার বংশ পরাক্রম করে করে আজকে আমার স্বামী সপ্তম পুরুষ হয়েছে।
এটি মৃন্ময়ী মূর্তি।
আমাদের মা হলো মৃন্ময়ী মূর্তি। বছরে একবার মায়ের অঙ্গরাজ হয়, লক্ষ্মী পুজোর ঠিক পরে আমার মাকে অঙ্গরাজ করা হয়। আর KaliPuja র আগের দিন আমরা মাকে বেনারসি পরাই ওই রামদুলাল দাসের বোমকালী বলা হয়।
বোম Kali বলা হয় কেন?
আগেকার দিনে শুনেছি আমার শ্বশুরমশাইদের কাছ থেকে, এখানে যখন মন্দিরটা প্রতিষ্ঠা হয়, মাকে যখন পাই, এখানে একদম পুরো জঙ্গল ছিল, সাধুরা এখানে যেত চান করে, তারা বোম করতে করতে যেত। সেই থেকে আমাদের মন্দিরের নাম হয় বোমকালী মন্দির, বুঝলেন? তখনকার দিনে সাধু সন্ন্যাসীরা এখান দিয়ে যেত, চান করে বোম বোম করতে করতে যেত। সেই থেকে আমাদের মন্দিরের নাম হয়, আমার শ্বশুরমশাইয়ের কাছে শোনা, বোমকালী মন্দির।
Dakshinakali,
আমাদের Dakshinakali,
মৃন্ময়ী মূর্তি Dakshinakali.
Dakshinakali মৃন্ময়ী মূর্তি মা একইভাবে দাঁড়িয়ে আছে, একই বেদিতে। আমাদের মাকে সরানোরও ক্ষমতা নেই, মাকে কিছু। আর একটা আমাদের মন্দিরে মেয়েরা মাকে ধরতে পারে না, মেয়েরা মাকে স্পর্শ করতে পারে আমাদের।
আর আপনাদের কি পুরোনো পুঁথি দ্বারা পূজিত হয়? মানে কোনো পুঁথি অনুসরণ করা হয় কি?
হ্যাঁ, পুঁথি দ্বারা, হ্যাঁ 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 আছে, সেই পুঁথি দ্বারা এদের এখন মুখস্থ হয়ে গেছে, সেই পুঁথি দ্বারাই পুজো হয় মায়ের।
হুম।
মানে যে মতে যিনি পুজো করতেন তিনি সেটাকে নথিভুক্ত করে যান এবং সেই হিসেবে।
সেটা বলে দিয়ে গেছে, সেইভাবে আমাদের পুজো হয়।
কি নাম আপনার?
আমার নাম নবনীতা ভট্টাচার্য,
আর উনি ওনাদেরই তো।
উনিও আমার হাজব্যান্ড বাসুদেব ভট্টাচার্য।
আচ্ছা, ধন্যবাদ।
জনশ্রুতি রয়েছে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করতে যাওয়ার সময় মুর্শিদাবাদের নবাব সিরাজদৌল্লা নাকি সৈন্য সামন্ত নিয়ে বাগবাজারের মা সিদ্ধেশ্বরী কালীকে দর্শন করার পর এবং প্রসাদ গ্রহণের পর বোমকালীকেও দর্শন করতে এসেছিলেন। এছাড়া ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবও এই মন্দিরটিতে বেশ কয়েকবার এসেছেন মা বোমকালীকে দর্শন করতে।
আমার আজকের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল, আর comment এ আপনার মতামত জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে অন্যান্যদেরও দেখার সুযোগ করে দেবেন। আর এই PANTHOJON KOTHA ইউটিউব চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তবে সাবস্ক্রাইব করার অনুরোধ। আর আমার পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন যদি সাথে সাথে পেতে চান তাহলে সাবস্ক্রাইব বাটনের পাশে একটি বেল আইকন আছে, সেটিকেও ক্লিক করে রাখবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব সাথে সাথে তার নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে এবং আপনি তখন ভিডিওটি দেখে নিতে পারবেন। সকলে খুব ভালো থাকবেন, ফিরে আসবো আরেকটি ভিডিও সাথে নিয়ে।